আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর গেট, এটা আঠারো ফিট বাই হাইটে বারো ফিট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা লাগাইছি আমরা চাঁদপুরে, কুমিল্লা চাঁদপুর। পকেট
এই যে খোলে, এই খুলে গেছে, এই খুলে গেছে।
এটা বাড়িতে
আচ্ছা ভিডিও করে দেন, শেষ করুক শেষ করুক।
লাগাছে আবার। এই আগে এটা মারবি আর পরে এটা টান দিবি। এ ওকে হয়েছে, আবার লাগা লাগা কাজ কর। এটা থাক না, এ বড় এটা লাগে রাখ, এটা লাগে একটা একটা কত দা লাগে। রাফি কবদারি জাল, তুই এটা ইয়া কর। এটা হচ্ছে এইদিকে দুই পাল্লা সাফে, এদিকে এক পাল্লা আর পকেট ওই সাইডে। টোটালি পাল্লা চারটা, উপরে ফিক্স রাখছি, হাইটে চার ফিট, টোটাল আছে এটা বারো ফিট গেটটা। এই কাজটা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে করা। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। জন এদিকে না সাফে, এদিকে সাফে ইয়া কর। এ এত লাইন কি দিয়েছে? এই এদিক দিয়ে লাইনটা কি দিয়েছে কি রে? এই ধরনের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।